হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। মা বাবা দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানালাম। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ওপেন ড্রামে ধান মাড়াই হচ্ছে। তো ওপেন ড্রামে ধান মাড়াই হচ্ছে, অনেক সুযোগ সুবিধা, মেশিনটির দামও কম এবং ধানের আঠি সুন্দরভাবে থাকবে এবং ধান একবারে বস্তায় প্যাকেট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন ধান কি সুন্দরভাবে বস্তায় পড়তেছে। ধান একবারে ঝকঝকা ফ্রেশ, একবারে ঝকঝকা, কোনো ময়লা নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো ময়লা আছে, দেখতে পাচ্ছেন না, কোনো ময়লা নেই। তো এই ধরনের মেশিন আপনারা যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই নাম্বার থাকতেছে ডিসপ্লেতে, নাম্বারে কথা বলতে পারেন। এই দেখেন এদিকে শুধু যে খড়টা আসতেছে সেটাতে কোনো ধান নেই, শুধু ময়লাটা আসতেছে এদিকে, কোনো ধান পড়তেছে না, সামনের দিকে কোনো ধান আসছে না, অন্যদিক দিয়ে। তো সরাসরি বস্তা এবং প্যাকেট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যত সব ফাবড়ি সব চলে আসতেছে এদিক দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন মা বাবা দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ডিসপ্লের নাম্বার, নাম ও নাম্বার দেখতে পাচ্ছেন। তো এই মেশিনে আপনার 5 জন অনায়াসে ধান মাড়াই করতে পারবে। তো ধান সুন্দরভাবে যে মারতেছে, আঠি কোনো সমস্যা হচ্ছে না, সুন্দরভাবে আঠি আঠি থাকতেছে এবং আঠির কোনো ক্ষতি হচ্ছে না। দেখেন কতগুলো ধানের কুশ, এখানে প্রায় 22 বিঘা জমির ধান মাড়াই করার জন্য এখানে মেশিনটি বসানো হয়েছে। তো এখানে চলে আসছে, এরা অলরেডি একদিন কাজ করলো, আজকে মোটামুটি শেষ করার চিন্তা ভাবনা আছে। তো হয়তো বা পারবে না, তো পরের দিন হয়তো হাফ বেলা লিখতে পারে। তো আপনারা এই ধরনের মেশিন দিয়ে আপনারা 7 বিঘা হয়তো ধান মাড়াই করতে পারবেন। এই দেখেন বস্তা চলে আসছে একবারে সুন্দরভাবে, কি সুন্দরভাবে বস্তা প্যাকেট হয়ে গেছে, কোনো ঝামেলা নেই, বাড়তি কোনো ঝামেলা নেই। সুন্দরভাবে আপনারা বস্তায় প্যাকেট করে সরাসরি আপনারা পাইকারের কাছে বিক্রয় করতে পারবেন। তো ওকে বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট একটা শেয়ার করবেন। ধন্যবাদ।